আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় মানুষরা, ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছো? দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রমজান মাস আসছে, আল্লাহ সবাই শরীর সুস্থ ভালো রাখুক, এই কামনাই করি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কি করতেছি, বাসায় গ্রিল বানাইতেছি। যেহেতু আমাদের একটু ঝাল খেতে ইচ্ছে করতেছে, তাই বড় ছোট সবাই মিলে গ্রিল খাবো। এদিকে আমাদের জামাই আমাদের জন্য কতগুলো আইসক্রিম নিয়ে আসছে, তাই আমরা সবাই মিলে আইসক্রিমগুলো ভাগাভাগি করে খাইতেছি। এইদিকে আবার চলে আসছি রান্নায়। আপনাদেরকে দেখাইতে পারি নাই পুরো রান্নাটা। আমি একটু ভালো করে, একদম ভালো করে ভেজে নিছি, যেহেতু এটা ব্রয়লার মুরগি, ভিতরে যদি সাদা থাকে তাহলে ভালো লাগবে না। আর যেহেতু চুলায় রান্না করছি, একটু বেশি ভাজা ভাজা করে ফেলছি আর কি। সব কিছু মিলে দেখেন কত সুন্দর হয়েছে আর কীরকম হয়েছে। আর মশলাগুলো ভালো করে কষাই নিতেছি, মশলার কালারটা অনেক সুন্দর আসছে। এদিকে আমি সবাইকে আইসক্রিমগুলো ভাগাভাগি করে দিতেছি, এক এক করে সবাই নিয়ে যাইতেছে। মোনার তো দুইটা লাগবে, ও একটা নিচে, ওর হয় নাই, আরও একটা লাগবে। আমি সবাইকে এক এক করে ডেকে যারটা তার হাতেই দিতেছি, আর সবাই নিতেছে, মজা মজা করে খাইতেছে, সবাইকে দিতেছি। সবাই মিলে খুব মজা করে আইসক্রিম খেতেছে। আর সন্ধ্যার সময় দেখবেন একটু গলাটা শুকিয়ে আসে, কার্টুন খালি শেষ দিয়ে দিছি, আমার জন্য একটা রয়েছে, এটা আমি খাবো। অন্যদিকে গ্রিল বানানো শেষ করে এখন চলে আসছি আবার ফুটিং বানানোর জন্য। এখন আবার সবাই বলতেছে ফুটিং খাবে, তাই ওদের জন্য ফুটিং বানাইতেছি। বাসায় ফুটিং বানালে দেখবেন খুব সুন্দরভাবে হয়, অনেকের হয় না সুন্দরভাবে, আমরা বানাইলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়। খুব ভালো করে ফুটিং বানাইতেছি সবাই মিলে খাওয়ার জন্য। ইফতারের পরে একটু কিছু খেতে ইচ্ছে করে, তাই আমরা এক একটা এক এক সময় বানিয়ে খাইছি। দেখেন ক্যারামেলগুলো কত সুন্দর কালার আসছে। আমি সবসময় কিছু না কিছু করে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, কিছু না কিছু সবসময় তৈরি করি বাসায় খাওয়ার জন্য। বাইরের খাবার কম খেলে ভালো, ঘরের যতটুকু খাওয়া যায় আমি মনে করি ততটুকুই ভালো হেলদি খাবার। এখন একদম লাড়তে লাড়তে অবস্থা খারাপ, দেখবেন এগুলো লাড়তে গেলে অবস্থা একদম খারাপ হয়ে যায়, হাতে ব্যথা চলে আসে, কি জানি ফোরসে দুধের ভিতরে এটা ফালাইতেছি। আর খুব ভালো করে এটা মিশিয়ে নিতেছি। ভালো করে না মিশালেও কিন্তু সমস্যা আলাদা হয়ে যায়। এটা ভালো করে মিশাতে হয়, ভালো করে মিশানোর পরে ভালো করে ছেঁকে তারপরে এগুলা ব্যবহার করতে হয়। তাই আমি এখন ভালো করে সেঁকে নিতেছি আর দুইটা পাত্রে দিতেছি। দুইটা পাত্রে দুই রকমেরটা দিব, একটা একজনকে গিফট করব আর একটা আমরা বাসায় খাবো, তাই দুইটা বানাইতেছি আমাদের জন্য। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে, একটা হয়ে গেছে, এটা ওভেনে দিছি, আর দোনোটাই ওভেনে দিছি, একটা কম হয়েছে একটা বেশি হয়েছে। মাশাআল্লাহ দোনোটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর কালার আসছে। সবাই এত সুন্দর হয় না, মাঝে মধ্যে। কিন্তু এটা দেখো একটু নষ্ট হয়ে গেছে, পরে আবার এটাকে ঠিক করে ফেলছি। ওভেনে অনেকক্ষণ ছিল, দেখো এখন মোটামুটি অনেকটাই সুন্দর হয়েছে, দুইটা দুই রকম হয়েছে, খুব সুন্দর খেতে, কিন্তু খুবই মজা এবং খুবই সুস্বাদু ছিল। ক্যারামেলের কালারটা অনেক সুন্দর চলে আসছে। এখন দুইটা দুই রকম হয়েছে, দুইটা দুইভাবে কেটে নিছি, নিয়ে পরিবেশন করলাম, সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিলাম। খুব মজা, ইয়ামি ছিল।